হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গা রান্না। তো প্রথমে আমি একটি প্যানে তেল গরম করে নিয়ে একে একে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিব। তো এগুলোকে আমি একটু ভেজে নেব সামান্য পরিমাণ। এই রান্নাটা কিন্তু এভাবে করলে খেতে খুবই ভালো লাগে। এই ঝিঙ্গা দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। তো এরই মাঝে আমি টমেটো কুচি দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি, যা যাতে করে আগে ঝাল বের হয়ে যায়। তো আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিচ্ছি এবং কষানোর জন্য আমি এখানে পানি দিচ্ছি। এক চা চামচ হলুদ গুঁড়া দিচ্ছি, একদম সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিব। তো এগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমার কষানো হয়ে গেলো। এর মাঝে আমি ঝিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। এই সবজিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে যদি এভাবে রান্না করা হয়। ছোট বড় সবাই পছন্দ করে। আপনারা অবশ্যই এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। তো এর মাঝে আমি সামান্য পরিমাণ চিনি দিচ্ছি যাতে রান্নার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার সবজি রান্নাটা কিন্তু হয়ে গেল। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো আমি এর মাঝে আবার ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। খুবই অসাধারণ একটি রান্না, খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই এভাবে একবার হলে তৈরি করে দেখবেন এবং কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। তো দেখতে পাচ্ছেন দেখতে কত লোভনীয় দেখাচ্ছে। তো সবারই ভালো লাগবে আশা করি। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।